বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। অন্যান্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। তো কেমন আছেন শৌখিন মৎস্য শিকারী ভাই বন্ধুরা এবং মৎস্য শিকার দেখতে ভালোবাসেন আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই। আপনাদের লোককেই আজকের আমাদের আরেকটি ভিডিও। এই যে রমজান চাচা হাত ইশারা করে আমাকে স্বাগত জানাচ্ছে। তিনি একজন শৌখিন মৎস্য শিকারী। তিনি নদীতে বা অন্যান্য জলাশয়ে বড় মাছ শিকার করে থাকেন। উনি কর্মব্যস্ত মানুষ, উনি অযথায় সময় নষ্ট করেন না। তো যাই হোক, এই দেখুন আমাদের একটি খানকা শরীফ। এই খানকার পীরের নাম হচ্ছে দয়াল বাবা রাহিম শাহ। খানকা শরীফটা দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। রাস্তা চেঞ্জ করে ফেলেছি, কেননা আমরা চলে যাব আজকে জুকা বিলে। গ্রামের নাম হচ্ছে জুকা, তো ওই গ্রামের নামেই বিলের নামটি জুকা বিল। আমরা এই রাস্তা ধরে এসেছি, আমরা ওই রাস্তা দিয়ে যেতাম, কিন্তু আমরা আজকে বাম পাশ দিয়ে ঢুকে আমরা বিলের রাস্তা ধরে ফেলেছি, কেননা আমরা আজকে বিলে যাব মাছ ধরতে। নদীর এবং পুকুরের মাছ ধরা দেখিয়েছি, তো সেই জন্য আজকে যাব বিলে।
একে আমার ভাঙ্গা ঘর, তার উপরে লড়ে চর, দিন জানি সেই ঘর ভাঙ্গা পরে রে ও মুর্শিদ। একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পরে রে। আহাবের মেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আহাবের মেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, খাঁচা লুটিয়া নিল চোরে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজের দেশে যা।
চলে এসেছি বিলে, কারণ আমরা এই পানি পেরিয়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। দেখুন আমরা পানি ভেঙে ভেঙে যাচ্ছি। দেখুন দেখা যায় নিশ্চয়ই আমার পিছনে গাজী, এই যে দেখতেছেন এই যে ডাল ডাল দিয়ে রাখছে যেন এগুলিতে মাছ হয়। এগুলি দেওয়ার মানে হচ্ছে এটা। দেখুন আমরা বিলে এসে পৌঁছে গেছি। এখন আমরা মাছ ধরবো। এই যে আমার মিস্টার গাজী অনেক পিছনে, সে আসতেছে, তার কাছে সব সরঞ্জাম আসুক। আমরা এই পাগারগুলি বা এই গর্তগুলিতে আমরা বড়শি পাবো, ঠিক আছে। দেখুন বন্ধুরা, আমরা পুকুরে বসে গেলাম, বড়শিটা খুলে নিচ্ছি, টুপ লাগিয়ে বড়শিটা পানিতে দেব। তো টুপগুলি খুলে নিচ্ছি। আমরা আজকে টোপ হিসেবে ব্যবহার করব পিঁপড়ার ডিম। এই যে পিঁপড়ার ডিম রেখে দিলাম এখানে। বড়শিটা ফেললাম পানিতে, দেখি কি হয়। আলহামদুলিল্লাহ একটা Tengra মাছ পেয়ে গেলাম। দেখুন কত সুন্দর ট্যাংরাটা। আমরা এটা খালয়ে রাখলাম, একটু খালইটা ভিজিয়ে নিলাম, কেননা প্রথম মাছ ভিজিয়ে নিলে মাছগুলি ভালো থাকবে। আমরা আরেকটা টুপ ফেললাম, দেখি মাছ হয় কিনা। দেখুন আগাটা আমরা আপনাদেরকে দেখে এই টান মেরেছে, না মাছটা ধরতে পারি না। এই দেখুন আরও অনেক শিকারি বিলে আসতেছে। আমরা এই যে শিকারিকে দেখাচ্ছি। বেলা যত গড়িয়ে যাবে তত শিকারি এখানে এসে জড়ো হবে। এখানে অনেক মাছ হয়, সেজন্য অনেক শিকারি দূর দূরান্ত থেকে অনেক শিকারি চলে আসে এখানে মাছ ধরার জন্য। একজন শিকারি দেখলেন তো ক্যামেরায়, উনিও আসতেছে মাছ ধরার জন্য। তো আমরা সারাদিন মাছ ধরবো, থাকবেন আমাদের সাথে। এই দেখুন যা বলছিলাম, আমরা মাছ ধরতেছি অবস্থায় দেখুন আরও অনেক শিকারি বিলে এসে মাছ ধরার জন্য বসবে। এই যে দেখুন চার পাঁচজন আরও চলে এসেছে। এখানে বসে থাকলে বিলটা তো অনেক বড়, তো এক পাশ দিয়ে এই পাশ দিয়ে আসতেছে আমরা দেখাচ্ছি, অন্য পাশ দিয়ে আসলে হয়তো বা আমরা দেখাতে পারবো না, কেননা আমরা এই পাশে বসে আছি। এই দেখুন তারা তাদের জায়গা নির্বাচন করে বসে যাচ্ছে। আমি এইখানে আছি, ওই যে ওই পাশে আরেকজন আছে। তো জায়গায় জায়গায় শিকারীরা মাছ ধরতেছে। এখানে প্রচুর ছোট মাছ হয়, যেমন ট্যাংরা, পুঁটি, গুলশা, শিং, এই ধরনের মাছ। দেখতে থাকুন। আবার বসে ফেললাম, মাছ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আও গুড শট, আরেকটি হয়ে গেছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।